আর এটা আমাদের পিচ্ছি, কেমন লাগলো? আরে নাইস। বাস ইতিমধ্যে আমাদের হ্যান্ডেল ঘুরে দিলে মনে করো but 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 খালি জল আর জল, আর কিচ্ছু নেই। ও ভাই সাহেব, oh my God, it's really very hard baby.
Like, comment, subscribe.
O lovely people, কি অবস্থা সবার? তো চলে এসেছি আমরা আর একটা নতুন ব্লগ নিয়ে। সো আমরা এসেছি আজকে পঞ্চানন্দপুর ফেরিঘাট। তো এখান থেকে আমাদের সবাই বন্ধু মিলে চলবো আজকে আমাদের পিকনিক। তো পিকনিকে গিয়ে কী কী হবে চলো তোমাদেরকে দেখাবো।
तो चलिए शुरू करते हैं।
খুব সুন্দর একটা দৃশ্য এখানে দেখতে পাচ্ছ সবাই। তো এতগুলো নৌকো এখানে দেখতে পাচ্ছ তোমরা সবাই। তো এটা হচ্ছে একটা ফেরিঘাট, পঞ্চানন্দ ফেরিঘাট, আবার পাগলাঘাট নামেও চেনা হয়। তো আমাদের সামনে নৌকো, এবার এখান থেকে আমরা সবাই বেরিয়ে পড়বো। জাস্ট অলমোস্ট সব রেডি হয়ে গেছে। নৌকাগুলো এখান থেকে যায় ঝাড়খণ্ড ওই পার, যেটা পড়লো পিয়ারপুর, পরানপুর, হ্যাঁ পরানপুর। তো আমরা জাস্ট এখানে বেরিয়ে এসেছিলাম, আর এখানে একটু ভাবসাব নেওয়া হচ্ছিল। একটা ফ্রেন্ডের জন্য ওয়েট করছিলাম, তো সে এসে পড়েছে। তো এবার জাস্ট উঠে পড়লাম এই নৌকাতে। তো চলো ভ্লগটাতে জুড়ে থাকো এবং বাকি সব জিনিসগুলো দেখাই। তো এই যে হচ্ছে আমাদের সব সরঞ্জাম, আমাদের D J Noor decorator, D J D J D J D J.
क्या बोला तूने?
এই যে একটা হিরো আলম, না সরি মাস্ত হিরো, একদম Srk পোজ। তারপরে এই যে সিকান্দার, ইয়া সিকান্দার, ইয়া।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
আমাদের এই যে সস্তা অ্যাম্পলিফায়ার, আমাদের ডিজে। তারপর এই যে আছে এদিকে সব মিত্র লোক। চলো লাভলি, এই যে কীটনাশক এক্সপার্ট,
गजब बेइज्जती है।
এই যে সব বন্ধুগণ, আমাদের এখন আমাদের এখন চলবে আমাদের একদম পানি জাহাজ। বাস ইতিমধ্যে আমাদের একদম পাইলট বাবু এখন হ্যান্ডেল মারবে, না সরি হ্যান্ডেল ঘুরাবে,
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
সরি এটা ছোট মিস্টেক, ভুল ভালো ভেবো না। এখন চলবে, হ্যান্ডেল ঘুরাবে, মারো স্টার্ট মারো। বাস ইতিমধ্যে আমাদের হ্যান্ডেল ঘুরে দিলে মনে করো but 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 but. তো আমাদের চললো এখন বাট ভাটি গাড়ি, but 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 but.
ये दुनिया के लिए एक अजूबा है।
জোস একটা ব্যাপার, সব মাস্তি করছে। আমাদের চলবে আজকে পিকনিক। আমাদের এখন চলছে পিকনিক পাড়ি সাড়ে। ও মাই গড,
।
আমাদের সেই আইল্যান্ড চলে এসেছে, আমাদের আইল্যান্ড গাইস দেখতে পাচ্ছ, একদম সেই আইল্যান্ড আমাদের লারেলা জোসনা। এই যে একটা আইল্যান্ড, মানে এগুলো মালগুলো কেটে একদিকে উঠছে একদিকে পড়ছে, শুধু জল আর জল। Oh my god, it's really very hard baby. সব মনে করো একটাও সাঁতার জানে না,
नहीं।
একটাও সাঁতার জানে না,
চলো ডুবকি ডুবকি লেগে আসি।
All time. Hello guys, তো আমরা চলে এসেছি মনে করো বিশাল সমুদ্রতে।
क्या बोला तूने?
দেখালাম খালি পানি আর পানি আর কিচ্ছু নাই, গাড় ফাটা পানি,
Are you comedy me?
খালি জল আর জল আর কিচ্ছু নেই। ও ভাই সাহেব, আমরা পয়সা এখন ফেটে গেছে বুঝলে। এই যে আমাদের মনে করো যে এগুলা সব মনে করো রেশন, এগুলা যে আমাদের ছিঁড়বো মনে করো একবারে। এটা আমাদের আমাদের ট্যুরটা হলো মোটামুটি মাঝখানে যাবে কিনা এখন কি জানি, যাই হোক।
আমরা তো খেতে পারি না। কই যে ওটাতে লাগা
দুনিয়া ভুলা কে তুমসে মিলা হুঁ। আমরা এখন যাব এই যে এই যে এই এই যে মালটাতে,
नहीं।
এই মালটাতে আমরা এখন যাবো, এই মালটাতে। এখন আমাদের স্পট হলো এটা। আর কিছুক্ষণ অপেক্ষা আমাদের, তারপর আমরা পৌঁছে যাবো আমাদের ডেস্টিনেশনে। তো এটা মিত্রটা একটা শায়রি শুনতে পেয়েছে, তো আমার তো শায়রি কিছু নাই, আমার তো আছে একটা গুরু জিতেন্দার পোয়েট্রি, আমি তারই শায়রি বলবো। मुझे बर्दाश्त नहीं था किसी और की जुबान से तेरा नाम, लेकिन इत्तेफाक देख आज मुझे कोई और छूता है। जीते जी এই কি করছিস?
ভুলে গেল। जिमे तेरा हो ना सका।
আমরা চলে এসেছি মনে করো আমাদের ডেস্টিনেশনে। এবার আমরা নামবো, আমাদের খেলাধুলা হবে। এই যে আমাদের এখনো আইল্যান্ড, আমাদের এখানে আমাদের খেলাধুলা হবে মনে করো যে নামছে মিত্র লোকেরা নামছে এখন মনে করো। নামো, যা, যা। বাস, আরে জাম মারো, ইয়া বাস, বাহুবলী, বাহুবলী টু, বাহুবলী থ্রি, এই যে সিকান্দার প্রো ম্যাক্স, এটা কীটনাশক।
আ যাও ফটাফট, বাস এই যে হুড়ে হুড়ে দাবাং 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 দাবাং, জাম্প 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 দাবাং হয়েছে, জাবাং রে, ক্যা পুলিশ বানেগা রে তু।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
আমরা এখন চলে এসেছি আমাদের এই যে আইল্যান্ডে।
ओ भाई मारो मुझे मारो।
তো আমাদের আইল্যান্ডে এখানে হবে পিকনিক, ইয়ো ইয়ো। তো এই যে সব মিত্র লোক এখানে আসছে, আর আমাদের সেই খোলামেলা একদম আইল্যান্ড, ইয়ো ইয়ো, জমে ক্ষীর একদম লা রে লা। তো চলো তোমাদের পিকনিক দেখাবো সেই বাকি একদম জিনিসগুলো, রোমাঞ্চকর জিনিসগুলো, ভিডিওটাতে জুড়ে থাকো। আর আমরা এলাম, এটা দিয়ে এলাম এই যে পঞ্চানন্দপুর ঘাট, ফেরিঘাট থেকে এলাম আমরা। এটা একটা চোয়ার বলে এটাকে, কি চু কি চোয়ার নাম জানি না, তো জাস্ট চোয়ার। এগুলো আগে নদী ছিল, হয়েছে এখন এরকম হয়ে গেছে। তো এই যে আমাদের Boat, বোটের সব সরঞ্জামগুলো এখন আমাদের নামানো হচ্ছে। এবার নামিয়ে টামিয়ে আমরা নিয়ে যাবো একটা স্থানে। আর এখানে সব কী সব কাজ সব চলছে। আর Boat জার্নি করে থাকলে কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবে না, জুড়ে থাকো ভিডিওতে। এটা হলো সিকান্দার, এখন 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 গ্যাস আর ওই চুলা নিয়ে ব্যস্ত। রান আজকে খাসি হবে। তো আমাদের এইটা হলো আমাদের স্পট, পিকনিক স্পট, লারে লা নদী, আর নদীর পাশে একদম লারে লা আমাদের চলবে। এদিকে শুধু এটা জাস্ট পুরোটাই একটা নদী ছিল একটা সময়, এখন আবার চুয়ারে পরিণত হয়েছে। আবার একটা সময় গিয়ে দেখা যাবে যে এটা নদী হয়ে গেছে, চুয়ারটা আবার অন্যদিকে হয়ে গেছে। মানে নদীর কাজই এটা হলো, তার কাজ করে যাবে ব্যাস।
हूँ। मेरा दादा गुंडा था, मेरा बाप गुंडा था, मैं ही गुंडा हूँ।
আমাদের এখন চাল দিচ্ছে আমাদের লাভলি বাবু, আমাদের আর কাজ সম্পূর্ণ শেষ। আর ওদিকে এক পাটি আছে, ওদিকে সব ছবি তোলাতুলি করছে। আমাদের এখানে নৌকা, এই যে নদী, ও ভাই সাহেব, জোস বেবে। এইদিকে চলছে আমাদের এই যে সব রিলস ক্রিয়েটার, মুজরা যাই না কি বলে এটাকে, এই এখন চলছে শুটিং চলছে, রিলসের শুটিং চলছে এদিকে। এদিকে একটা আমাদের পিচ্ছি আছে আবার। আমাদের এখন রান্না বান্না কমপ্লিট। এই যে আমাদের বাবুর্চি, কখনো কীটনাশক এক্সপার্ট।
বাবাজি করেনি কিছু।
তো গাইজ কি সুন্দর একটা নাজারা দেখতেই পাচ্ছ, জাস্ট ওয়াও। নদীর পাশে বসে থাকতে কাকে না ভালো লাগে? তোমাকে কি ভালো লাগে? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাও। আমার কিন্তু সেই লাগে, জোস লাগে, জোস।
আমার তো আমার হাতে তৈরি সব ফিডব্যাক দিলে কেমন হয়েছে?
আমাদের মাল রেডি এখন, এবার আমরা সবাই ভোজনের জন্য রেডি হব। আমাদের হয়ে গেছে এখন মাল রেডি। এখানে আমাদের এই যে সব বসে আছে সব মিত্রগণ, মিডিল একটা পিচ্চি আছে।
Like comment subscribe.
আমাদের খেলাধুলা এখানে শেষ, আমরা এখন বেরিয়ে পড়বো বাড়ির পথে, একটু রাউন্ড ফাউন্ড লাগাবো, নদী একটু ঘুরবো। এই যে আমাদের সব চলছে, সব উপরে ওঠার কাজ, সব এগুলো উঠানো হচ্ছে উপরে আমাদের Boat এ। তো আমাদের গল্প শেষ, মাঝিও রেডি একদম মনে করো। আর এই যে আমাদের একদম স্টেয়ার বলে ইংরেজিতে নাকি,
बड़ा हरामी हो बेटा।
হ্যাঁ স্টেয়ার একদম লারে লা। এই যে বাবু খুব ডান্স করে, কেমন লাগলো বলো, কেমন লাগলো আজকে?
Wow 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 লাগলো, ওয়াও।
আরে নাইস, কেমন লাগলো বাবু?
ভালো লাগে নৌকা চেপে ঘুরতে পাবো।
এটা কি তোমার হাতে?
এগুলো ডাব্বা ডাব্বা ডাব্বা।
আর এই যে আমাদের সব মিত্রগণ, কেমন লাগলো?
হ্যাঁ খুব ভালো, অতি উত্তম, নেক্সট লেভেল, সেরা সেরা একদম।
আরে নাইস বলো, আরে নাইস। কি খবর ভাতিজা? একদম জোশ নাকি? বাস। আর এদিকে ফিডব্যাক গুলো নিয়ে নি, কি খবর, কেমন লাগলো বাবু?
দেখলে ভালোই, একটু ফাটাফাটি জমিয়ে।
হ্যাঁ ফাটাফাটি। তোমার চুলে এটা কি?
এটা এটা তো এর বড় হয়ে গেছে সিস্টেম।
আর এটা আমাদের পিচ্ছি, কেমন লাগলো?
ওয়ান্ডারফুল।
আরে নাইস। আমাদের এখন চলবে ডান্স পার্টি, আমাদের খাওয়া দাওয়া শেষ, একদম চলবে ডান্স। লা রে লা উ
ਤੈਨੂੰ ਮੈਂ ਲਵ ਕਰਦਾ, ਬੇਮਤਲਬ ਕਰਦਾ, ਬਾਹਾਂ ਮੈਂ ਆ ਸੋਹਣੀਏ, ਬਸ ਅੱਜ ਰਾਤ ਕੇ ਲਈ ਸਾਡੀ ਤਾਂ ਦੇਸੀ ਹੈ ਅਦਾ, ਸਾਡੇ ਤੇ ਹੋ ਜਾਣੀ ਫਿਦਾ।
সাবাস। এই পিলা এই বান কে খাম কে ওই হে হে নসওয়া। গাইস আমার খেলাধুলা শেষ, আমরা এখন বাড়ির পথে দেখালাম।
তো গাইস আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাড়ির পথে, আমাদের রিটার্ন নৌকাটা লাগবে ঘাটে। এই হচ্ছে পুরো দৃশ্য, সত্যি দারুণ লাগলো এই নদী পারাপারের অভিজ্ঞতাটা, যদিও এর আগে অনেকবার করেছি। তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবে না। নদী পারাপারের অভিজ্ঞতাটা, নদী ভ্রমণটা কেমন লাগে, সত্যি দারুণ। আমাদের ওই ঘাটে যেতে হবে, ওই ঘাটে বাস আমাদের নৌকা লেগে যাবে। এখানে ভাইরা কি করছে, মাছ ধরছে। তো আমরা চলে এলাম আমাদের সেই ঘাটে, রিটার্ন চলে এলাম আমরা। আমাদের সব পিকনিক, মাস্তি, নাচ গান সমস্ত কিছু আমাদের শেষ হয়ে চলে এলাম আমাদের গন্তব্যস্থলে। এবার যাব আমরা আমাদের বাড়ি, বাড়ির পথে আমরা বেরোবো এখান থেকে। অনেকটা মজা হলো, অনেকটা এনজয় হলো। তো নদী ভ্রমণটা তোমাদের অভিজ্ঞতাটা কেমন সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলতে ভুলবো না। অবশ্যই তোমাদের নদী ভ্রমণটা কেমন লাগে অবশ্যই জানাবে। তো গাইস let's go baby. তো গাইস আমাদের গল্প শেষ, আমরা চলে এলাম আমাদের ঘাটে, যেখান থেকে গেছিলাম ওখানে আবার হাজির।
আজকে চ্যাপ্টার বন্ধ।
তো আমাদের এই Vlog ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আমরা এবার যাবো আমাদের বাড়ির পথে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না, এবং নদী ভ্রমণটা কেমন লেগেছে বা কারো কার কেমনই লাগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। Let's go.
Like comment subscribe করে দিবে হোয়াটসঅ্যাপে।